কালকে লাইভে সবাইকে শুনিয়েছিলাম আমি কাস্টার্ড, ম্যাঙ্গো কাস্টার্ড বানিয়েছি। তো কালকে আর খাওয়া হয়নি, ওটা ফ্রিজে ছিল, মিক্সড করা হয়নি। তো আজকের ওই আমটাকে কুচি কুচি করে কেটেছি, আর কাস্টার্ডটাকে আমি কালকে থেকে জমিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে জমতে দিয়েছিলাম যাতে গরমে আরও খেতে ভালো লাগে। আর আমি আমার ওই এই যে কাস্টার্ডটা, এই কাস্টার্ডটা আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে, অনেক রকমের ড্রাই ফ্রুটস ছিল, কাজু, একটু কিশমিশ, একটু পেস্তা, একটু আমন্ড, এগুলো দিয়ে কাস্টার্ডটা আমি কালকে বানিয়েছিলাম। জমিয়ে তারপর মিক্স করেছি, ওকে একটু খেতে দেবো আর নিজেও একটু খাবো। আমার তো কাস্টার্ড ভীষণ পছন্দের, তবে আমের সিজনে একটু কাস্টার্ড না হলে ভালো লাগে না, মানে আমের অনেক রেসিপি খেতেই ইচ্ছে করে আর কি। তো ওই জন্য একটু বানালাম। তারপরে মনে হলো যে না, একটু বোধহয় আর একটু কাস্টার্ড দিতে হবে, তাই আর একটু কাস্টার্ড আমি দিয়ে দিচ্ছি। যে একটু কাস্টার্ড দিয়ে দিলাম, আর ওপর থেকে গার্নিশ করার জন্য একটুখানি আর একটু আমের টুকরো দিয়ে দিলাম, একটু বেশি আম ভালো লাগে কাস্টার্ডের সঙ্গে। তো এই হয়ে গেল আমার রেডি টু কাস্টার্ড। কে কে কাস্টার্ড খেতে ভালোবাসো জানাবে। সবাইকে শুভ সন্ধ্যা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন হয়েছে জানাবেন।